একজন আনসারি অথবা একজন মহাজের কেউ কাউকে কারো গায়ে আঘাত করেছে হ্যাঁ তখন দুইজনে চিৎকার দিয়ে উঠেছে ইয়াল আল মহাজরি ইয়াল আল আনসার মহাজীররা মহাদিরদের ডাকতে শুরু করেছে আনসারেরা আনসারদের ডাকতে শুরু করেছে এই মহাজীর তোমরা কোথায় তোমাদের একজন ভাইকে আজকে এখানে আনসারেরা মারতেছে এই আনসার তোমরা কোথায় আজকে তোমাদের ভাইকে এখানে মহাজির মারতেছে স্বাভাবিক একটা ছোট্ট দুই কথা মানুষের মধ্যে হয় কিন্তু দুই কথাকে কেন্দ্র করে একজন আরেকজনের গোত্রের উপর ভিত্তি করে ডাক দেওয়া শুরু করে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই ডাক শুনে বললেন মাবালু দাআল জাহিলিয়া মাবালু দাআল জাহিলিয়া কি ভয়ঙ্কর জঘন্য নিকৃষ্ট তারি আহ্বান আমি আজ তোমাদের কাছ থেকে যে আহ্বান শুনলাম আহ্বান জাহিলিয়াতের আহ্বান জাহিলি যুগে মানুষ মানুষকে এভাবে ডাকতে পারে এই আসো কিন্তু আমি মোহাম্মদ যখন ইসলাম নিয়ে এসেছি তখন ডাক হবে শুধু কালিমালা আইল্লাহ ভিত্তি করে এই মুসলমানের আসো কথা মনে বুঝতে পারেন না এই তখন আর বগুড়ার মানুষ আর রাজশাহীর মানুষ থাকবে না তখন আর ঢাকার মানুষ চিঠা সিলেটের মানুষ থাকবে না ঠিক তেমন বাংলাদেশি আর পাকিস্তানি থাকবে না সৌদি আর কুয়েতি থাকবে না আর ফিলিস্তিনি থাকবে না তখন থাকবে শুধু মুসলমান মা কি কি জঘন্য মুসলমানের আহ্বান এবং এই ভারত উপমহাদেশে মুসলমানেরা এই ভ্রাতৃত্ব এই এর প্রমাণ দিয়েছে বহন করেছে পালন করেছে আমরা আজকে যে স্বাধীন বাংলাদেশের দাবি করি যে স্বাধীন বাংলাদেশ নিয়ে আমরা গর্ব করি এই স্বাধীন বাংলাদেশের মানচিত্র আমরা উনিশশো সালে অর্জন করিনি বরং এই স্বাধীন বাংলাদেশের মানচিত্র আমরা অর্জন করেছি উনিশশো এবং এই মানচিত্র অর্জন করার আগের ছোট্ট একটা ঘটনা বললে এই প্রমাণটা আপনারা পাবেন সে বাংলায় ফজলুল হক ছিলেন ভক্ত বাংলার একমাত্র প্রধানমন্ত্রী তার আগে বা তার পরে অবিভক্ত বাংলার একক প্রধানমন্ত্রী আর কেউ হয়নি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রিত নেওয়ার পরেই তিনি মূলত জমিদারি প্রথা বিলুপ্ত করেছিলেন আমরা আজকে যেই দেশে বসবাস করতেছি এই দেশে আমাদের সম্পত্তির কোনো মালিকানা ছিল না দীর্ঘ দুইশো বছর আর এস পর্যায়ে আপনাদের যে নাম আছে সিএস বা এস এ পর্যায়ে আপনাদের যে নাম আছে তার আগে আমরা শুধু যে জমি আমরা ভোট দখল করছি তার খাজনা দেওয়ার দায়িত্ব শুধু ছিল আমাদের কিন্তু মূল জমির মালিকানা বন্টন করা ছিল জমিদারি ভিত্তিতে যে এই পুরো গ্রামটা একজনের জমিদারিতে দিয়ে দিলাম মূল জমি মূল জমির মালিক সেই আমরা শুধু জমিতে কাজ করবো এবং নির্ধারিত হারে তাদেরকে কর দিব ফসল দিব কিন্তু তার দুইশো বছর আগে এই জমির মালিক আমরা ছিলাম আমাদের মালিকানা ছিল আমাদের বাপদাদা আদি পুরুষেরা মালিকানা ছিল দেখেই ইতিহাসের পরিসংখ্যান দাবি করছে জরিপ দাবি করছে যে সমগ্র ভারত বাংলাদেশ পাকিস্তানের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ এবং মাদ্রাসার নামে ওয়াকফ করা ছিল ব্রিটিশরা আসার আগে সমগ্র পাক ভারতের পাঁচ ভাগের এক ভাগ গোটা পাকিস্তান বাংলাদেশ ভারতকে পাঁচটা ভাগ করার পর এক ভাগ করলে যত সম্পত্তি হবে তত সম্পত্তি গোটা ভারত পাকিস্তান বাংলাদেশে মসজিদ মাদ্রাসার নামে রাখছে তো সেই জমিগুলো কোথায় এই জমিগুলো লাখেরা সম্পত্তি বাজেয়াপ্তকরণের সময় ব্রিটিশরা বাজেয়াপ্ত করে এবং এগুলোই সরকারি মালিকানায় নিয়ে আবার জমিদারি হিসেবে বন্টন করে দেয় এই জন্য দুই একটা ঐতিহাসিক মসজিদ ছাড়া পাঁচশো বা ছয়শো বছরের পুরাতন মসজিদের নামে কোনো জমিও নাই কোনো জায়গাও নাই কিছুই নাই মসজিদের নামে যত ওয়াকফ আছে মাদ্রাসার নামে যত ওয়াকফ আছে সব গত দুশো বছরের কিন্তু আমরা মুসলমানের এই দেশে দুইশো বছর থেকে বাস করছি না আমরা বাস করছি প্রায় আটশো বছর থেকে আটশো বছর আগেও আমার বাপদাদা মুসিফ মাদ্রাসার নামে জমি ওয়াকফ করেছে কিন্তু এটা নাই কেন নাই ব্রিটিশরা আসার পর লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্ত করানোর সময় রাষ্ট্রীয়ভাবে সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করা হয় বাজেয়াপ্ত করে সরকারি মালিকানায় নিয়ে সেগুলো আবার জমিদারি হিসেবে বন্টন করে দেওয়া হয় সম্মানিত উপস্থিতি তো এই সেরে বাংলা একে কে ফজদুল হক তিনি যেহেতু অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন তো ফোর্টি সেভেনের আগে তিনি মুসলিম লীগ করতেন না তিনি কৃষক শ্রমিক প্রজাপাটি এরকম একটা দলের নাম ছিল তার যেটার মাধ্যমে তিনি ক্ষমতায় গেছিলেন তো তিনি চাইতেন যে পশ্চিম বাংলা এবং এই বাংলা মিলে একত্রিত হয়ে সম্পূর্ণ আলাদা দেশ তথা তার প্রস্তাব ছিল দেশ হবে তিনটা একটা পাকিস্তান একটা ইন্ডিয়া আর একটা এই বাংলার ওই বাংলা মিলে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার কলকাতার যারা দাদা বাবু ছিল তারা কিন্তু এই প্রস্তাব গ্রহণ করেননি তারা বলেছিল যে আমরা ইন্ডিয়ার সাথেই থাকব তখন সেনে বাংলায় একে ফজলুল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দির সাথে তার যে দূরত্ব ছিল মুসলিম লীগের সাথে তার যে দূরত্ব ছিল এই দূরত্ব মিটিয়ে তিনিও তখন মুসলমানদের মুসলমানিত্ব বাঁচানোর জন্য মুসলমানদের পরবর্তী বংশধরকে রক্ষার জন্য তখন তিনি মুসলিম লীগে যুক্ত হয়ে তিনিও আলাদা স্বাধীন মুসলমানদের রাষ্ট্রের জন্য বের হয়ে আসলেন যার ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশে আমরা এই ভূখণ্ড মানচিত্র আকারে স্বাধীন ভূখণ্ড আমরা পাই তো এই যে ওনার বের হয়ে আসা এবং যুক্ত হওয়া এটা মূলত ছিল ইসলামী ভ্রাতৃত্বের উপর ভিত্তি করে যেটা আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম তেরা মেরা রেস্তা কিয়া তো লা আর আজকে আমাদের মধ্যে সবচেয়ে বড় দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছে এই ভ্রাতৃত্ব এবং ভালোবাসার মধ্যে সবচেয়ে বড় দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছে দেশের জাতীয়তা বা ন্যাশনালিজমের উপর ভিত্তি করে মানুষের যে ভালোবাসা এবং মানুষের যে আবেগ সেটা এই জন্য আল্লামা ইকবাল এই কবিতার শেষের দিকে এসে বলেছেন ওই বাক্যটা আবারও বলি ইসলাম তেরা দেশ হ্যাঁ তো মুস্তফা তোর দেশের নাম ইসলাম তুই মোহাম্মাদি তখন তিনি মোহাম্মাদিকে ডাক দিয়ে বলছেন আই মুস্তফা কো মিলা দে এই যে নতুন মূর্তির তোমরা পূজা শুরু করেছ এই নতুন মূর্তিকে তোমরা ধ্বংস করে দাও চূর্ণ বিচূর্ণ করে দাও তিনি আরও মানুষকে কোরআন এবং হাদিস থেকে দলিল দিতে গিয়ে বলেছেন তার কে বতান সুন্নতে মাহবুব ইলাহি যদি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে কোনো কিছু তৈরি করা ইসলামী হতো তাহলে রাসুল সাল্লাহ আলী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেন না তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন এটা তথা নিজের মাতৃভূমি ছেড়ে দিয়েছেন নিজের স্বদেশ ছেড়ে দিয়েছেন তথা ইসলামের ভ্রাতৃত্বের মূল মানদণ্ড স্বদেশ নয় ইসলামের ভ্রাতৃত্বের মূল মানদণ্ড মাতৃভূমি নয় তিনি যে ইমান বাঁচাতে ইসলাম আকিদা বাঁচাতে মক্কা ছেড়ে মদিনায় গেছে মদিনার আনসারদের সাথে মক্কা থেকে আসা মহাজিরদের ভ্রাতৃত্ব গড়ে উঠেছে দেশের উপর ভিত্তি করে নয় গোত্রের ওপর ভিত্তি করে নয় কালিমাল উপর ভিত্তি করে মক্কা থেকে আসা মহাজির আর মদিনায় থাকা আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব গড়ে উঠেছে শুধু তাই নয় যত গোত্র যুগ যুগ থেকে যুদ্ধ করত। সেই সকল গোত্রের মধ্যে যুগ যুগের যুদ্ধ বন্ধ হয়ে গেছে মাত্র ইসলামের ছায়াতলে আসার কারণে আমি আমার বক্তব্যে এই পর্যায়ে এসে বিপর্যয়ের আর একটা কারণ বলি এটা গেল একটা কারণের পর্ব শেষ দ্বিতীয় আর একটা কারণ বলি এটাও আল্লাহ ইকবাদের কবিতা থেকে বলতে চাই সাবাক ফিরসে পাড় সাদা আতকা আদালত সুজা আত সাহসিকতা এই তিনটে জিনিসের দাস তোমরা পুনরায় গ্রহণ করো আল্লাহ তোমাদের পুনরায় দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন এই তিনটে জিনিসের ব্যাখ্যা আমরা বুঝি না এবং আমাদের সমাজে অনুপস্থিত তিনি এই তিনটা বাক্যের মধ্যে এটাও বলেননি যে মুসলমানেরা তোমরা সালাদ আদায় করো মুসলমানেরা তোমরা সিয়াম পালন করো মুসলমানেরা তোমরা জাকাত প্রদান করো এগুলো বলেননি কি বলেছেন সাদা আতকা আদালতকা সুজা আতকা সত্যবাদিতা ন্যায়পরায়ণতা সাহসিকতা এই তিনটা এমন মৌলিক গুণ যে মৌলিক গুণের উপর আল্লাহ নবীদেরকে জন্ম দিতেন নবুয় পাওয়ার আগে। আমার নবী মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লামের নবুয় পাওয়ার আগেই মানে নামাজ পড়ার আগে রোজা রাখার আগে জাকাত দেওয়ার আগেই যে মৌলিক গুণগুলো আল্লাহ তাকে জন্মগত দিয়েছিলেন তার মধ্যে এই তিনটা গুণ ছিল তার মৌলিক জন্মগত গুণ যে তিনি সত্যবাদী তিনি আমানতদার তিনি ন্যায়পরায়ণ তিনি সাহসিক প্রত্যেক নবীকে আল্লাহ সুহানবতাল এই মৌলিক গুণগুলো দিয়ে পৃথিবীতে পার এবং তার সত্যবাদিতার কারণে মানুষ বিশ্বাস করেছে যে তার দাবি সত্য তিনি যে বলছেন আমি মোহাম্মদ আমি আল্লাহর নবী এটা মানুষ বিশ্বাস করেছে নবী দাবি করার আগে তার সত্যবাদিতার কারণে দীর্ঘ চল্লিশ বছরের সত্যবাদিতা চল্লিশ বছরের আমানতদারিতা চল্লিশ বছরের ন্যায়পরায়ণতা চল্লিশ বছরের সাহসিকতার কারণে কিন্তু আমরা মুসলমানের এখন নামাজি রোজাদা জাকাত আদায় করি কিন্তু সত্যবাদী নই প্রত্যেকে ন্যায় পরায়ণতা নাই সবাই দুর্নীতিবাজ যে সালাদ আদায় করছে সেও দুর্নীতি করে যে জাকাত দিচ্ছে সেও দুর্নীতি করে যে দান করছে সেও দুর্নীতি করে সুজা আটকা সাহস সবাই ভীরু এবং কাপুরুষ সবাই স্বার্থপর কে নিঃস্বার্থভাবে কখনই কোন সাহসী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে এই জন্য আল্লামা ইকবাল মুসলিম সমাজের গোড়ায় হাত দিয়েছেন উনি দেখেছেন যে ব্রিটিশদের দীর্ঘ দুইশো বছরের গোলামিতে আমাদের নামাজ থাকলেও সত্যবাদিতা চলে গেছে গোলামি করতে করতে আমরা মৃত্যু খেয়ে গেছে আমাদের সাহসিকতা চলে গেছে আমরা স্বার্থপর হয়ে গেছি আমাদের ন্যায় ইনসাফ চলে গেছে আমরা সবাই দুর্নীতিবাজ হয়ে গেছি সব জায়গায় আপনি এই জিনিস দিয়ে মুসলমানদের যে কোনো লেভেলকে পরীক্ষা করতে পারেন মুসলমানদের যে কোনো লেভেলকে যে ইসলাম মানে ইসলামের মূল বিষয় যে এই তিনটার মধ্যে এই আমি আগেই বলে নিয়েছি যে নবীরা নবী হওয়ার আগে যে তিনটা জিনিস আল্লাহ সাল্লাহ তালা তাদের মধ্যে দিয়েছে যে মৌলিক গুণগুলো সেটাই তারপরে তারা নবী হয়েছে তো এই মৌলিক গুণগুলো পূর্ব শর্ত লাগবেই আপনি যে কোনো কিছুকে এই তিনটা জিনিস দিয়ে পরীক্ষা করবেন দেখবেন আমরা মুসলমানেরা পিছিয়ে আছে মসজিদে যান দেখবেন মসজিদে সত্যবাদিতা নাই ন্যায় পরায়ণতা ইনসাফ নাই সাহসিকতা নাই নামাজ আছে রোজা আছে সব কিছু আছে ইমাম মোয়াজ্জেন মসজিদের কমিটি সত্যবাদী নয় মিথ্যুক সবাই মিথ্যা কথা বলে ন্যায় পরায়ণেতা ইনসাফ নাই একজন আর একজনের উপর জুলুম করে অত্যাচার করে কিভাবে কে কাকে ডিঙ্গিয়ে যাবে সেই বে এবং অত্যাচারের কালচার এবং খ্রিস্টীয় সংস্কৃতি প্রচলিত আছে মাদ্রাসায় যান মাদ্রাসায় গিয়ে দেখবেন সুত্যবাদিতা নেই ন্যায় পরায়ণতা নাই ইনসাফ নাই সাহসিকতা নাই ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান যে দেখবেন ইসলামী দল ইসলামী সংগঠনে সবকিছু আছে কিন্তু কি নাই সত্যবাদিতা নেই ন্যায় পরায়ণতা নেই এক নেতাকর্মী আর এক নেতাকর্মীর বিরুদ্ধে গ্রুপিং যে যোগ্য তাকে কীভাবে বাইসাইড করে দেওয়া যাবে তার যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাকে না দিয়ে তাকে বাইসাইড করে দেওয়া এই সকল কৃষ্টি কালোচার দেখবেন সব জায়গায় আছে তথা ইসলামের নামে আমাদের মধ্যে সব কিছু আছে কিন্তু ইসলামের মূল জিনিসটাই নেই এবং আমরা আমাদের আলোচনা বক্তব্য সকল কিছুতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলোর চাইতেও বেশি জরুরি এই জিনিসগুলো এটা আমি আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের কাছে পরিষ্কার করি সেটা হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত হক হকুকুল ইবাদ মানুষের সাথে সম্পৃক্ত হক হকুকুল ইবাদ আমরা যত আলোচনা করি আমাদের বক্তব্যের মঞ্চে সব আলোচনা করি হুকুকুল্লাহ উল্লাহ আল্লাহর হক নিয়ে সালাত আল্লাহর হক সিয়াম আল্লাহর হক আমি শীত করব না আল্লাহর হক বেদাত করব না আল্লাহ আল্লাহ রসুলের হক কিন্তু আমরা সবাই আল্লাহ এবং আল্লাহ রসুলের হক নিয়ে সচেতন কিন্তু মানুষের হক নিয়ে অসচেতন আরো একদম এক্সাক্ট আপনাকে উদাহরণ দেই সে সাচ্চা মুসলমান এই জন্য সে কি খাবে না শুকুরের গোস্তু খাবে না সাচ্চা মুসলমান কেন শুকুরের গোস্তু খাওয়া হারাম কে করেছে আল্লাহর হক সে সাচা মুসলমান তাই মদ খাবে না কিন্তু সে আর একজনের টাকা মেরে সে টাকা দিয়ে ভাত কিনে ঠিকই খাবে আর একজনের অন্যায় ভাবে দখল করে কৌশলে হারাম ইনকাম করে সে হারাম ইনকাম দিয়ে হালাল জিনিস কিনে খাবে কেননা তার কাছে এই হারাম ইনকামটা হালকা কেন এটা মানুষের হকের সাথে সম্পৃক্ত কিন্তু ইসলাম বলছে এটা বেশি ভয়াবহ একদিন দশ দিন পঞ্চাশ দিন হাজার দিন মদ খাওয়ার পরেও যদি কেউ আল্লাহকে বলে আল্লাহ আমি এতদিন মদ পান করেছি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে না পারে না হে আমার আদম সন্তান তোমরা যদি আসমান জমিন ভর্তি গুনা নিয়ে উপস্থিত হও তার মধ্যে যদি শিরক না থাকে আমি আল্লাহ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব তো আল্লাহ সব হান তাহলে এগুলো ক্ষমা করে দিবেন দিতে পারে কিন্তু ওই আপনি যদি হারাম ইনকাম করে সুদ নিয়ে ঘুষ নিয়ে মানুষকে মিথ্যা কথা বলে টাকা নিয়ে ধোকা দিয়ে ওজনে কম দিয়ে ইনকাম করে সেই ইনকাম দিয়ে যদি হালাল জিনিস ক্রয় করে খান তো ওই যে মানুষকে পাঁচ টাকা দশ টাকা আপনি ধোকা দিলেন সরকারি কাজে টেন্ডার নিয়ে রাস্তা তৈরি করতে ধোকা দিলেন দুর্নীতি করলেন জনগণের টাকা মেরে দিলেন টাকা দেশ থেকে পাচার করে দিলেন এগুলোকে আল্লাহ ক্ষমা করে দেবে এগুলো আল্লাহ কখনই ক্ষমা করবেন না